Malaysia Bangladesh high commission থেকে একটা নোটিশ আসছে মালয়েশিয়া কলিং ভিসার সম্পর্কে। মালয়েশিয়ার যে প্লান্টেশন খাতে যে কলিং ভিসা চালু হয়েছে 31শে জানুয়ারি সময় নির্ধারণ করে দিয়েছিল কর্মী আসার জন্য। তবে এই ক্ষেত্রে অনেক ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমরা 2 মাস, 2.5 মাস বা 1.5 মাস হয়েছে মেডিকেল হয়েছে, এখনও কলিং পেপার আসে নাই বা ই ভিসা হাতেও হয় নাই, কোনো কিছু হয় নাই, তাহলে কি আমরা যাইতে পারবো বা মালয়েশিয়ার কলিং ভিসার মেয়াদ সময় বৃদ্ধি করেছে কিনা একটু জানাইতেন যদি। আজকে এই বিষয় নিয়ে আলাপ করব, অনুরোধ রইল পুরো ভিডিওটাই সাথে থাকার জন্য। তবে যাই হোক, আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, অনেক ভাই কমেন্ট করেছেন ভাই সত্যি কিনা না ভুয়া নিউজ দিয়েছেন। তবে ভাই আলহামদুলিল্লাহ সত্যি মেয়াদ বাড়ানো হয়েছে। কলিং ভিসার যে সময় 31শে জানুয়ারি নির্ধারণ করে দিয়েছিল, এই সময়ের ভিতরে কর্মী প্রবেশ করতে হবে মালয়েশিয়ায়, আর পরবর্তীতে তা না হলে আসতে পারবো না। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ বাংলাদেশ হাইকমিশন থেকে মালয়েশিয়া যে হাইকমিশন আছে বাংলাদেশে, ওই জায়গাতে একটা নোটিশ আসছে গতকাল 27শে জানুয়ারি। আমি গতকালকে ভিডিও আপলোড দিয়েছি, তবে অনেক ভাই ওই জায়গায় লিখেছে ভাই কথাটা কতটুকু সত্য বা মিথ্যা, ভুয়া নিউজ দিয়েছেন নাকি, অনেকে এই ধরনেরই লেখছে। ভাই শুধু আমি একা না, এটা সত্য ঘটনা। কারণ 2 মাস সময় বৃদ্ধি করেছে, মানে 31শে মার্চ পর্যন্ত। 31শে মার্চের ভিতরে সব কর্মী আসতে হইব। তবে আলহামদুলিল্লাহ আপনারা যাদের কলিং পেপার পান নাই বা এই ভিসা হাতে পান নাই, তবে আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ। তবে এক ভাই কমেন্ট করেছে ভাই কতগুলো লোক মালয়েশিয়া নতুন ফ্ল্যাটে গেছে। তবে শতকরা আপনার 20% লোক মালয়েশিয়া আসছে বা কলিং পেপার আসছে, তবে সবাই যে আসছে তা না। দেখা গেছে কলিং পেপার এই বিষয় বা তা অনেকেরই কাজ প্রসেসিং চলবার লাগছে। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ যারা আপনার মেডিকেল করছেন, কলিং পেপার এখন হাতে পান নাই বা অল্প সময়ের মধ্যে, এই জন্যেই আপনাদের সুযোগের জন্য সময় বাড়িয়ে দিয়েছে। তবে যাই হোক, আপনারা এই সুযোগ নিয়ে কেউ আমি এর আগে অনেকেই বলছেন ভাই সময় বাড়াইবে কিনা, তবে অনেকবার বলছি আমি আপনারা একটু অপেক্ষা করেন, অবশ্যই সময় বাড়ানোর সম্ভাবনা আছে। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ সময় বাড়িয়ে দিয়েছে 31শে মার্চ পর্যন্ত। তবে এর ভিতরে আপনাদের খুবই দ্রুতই মালয়েশিয়া প্রবেশ করতে হবে যাদের এই বিষয়ে বা কলিং পেপার হাতে পান নাই, তবে অতি দ্রুতই আপনাদের পেপারগুলা অতি তাড়াতাড়ি হাতে পাবেন। বা অনেক রেকর্ডিং এজেন্সি অনুমতি পাইছিল না মন্ত্রণালয় থেকে, তবে ইনশাআল্লাহ এই বিষয়ে হারা অনেকেই মেডিকেল করছেন ভাই লিখেছেন, সেক্ষেত্রে ভাই আমি যে মেডিকেল হয়েছি যে এজেন্সিতে, ওই এজেন্সি এখনও নিয়োগ অনুমতি পায় নাই। তবে আলহামদুলিল্লাহ নিয়োগ অনুমতি সবাই পাওয়া যাইব, চিন্তা করেন না। তবে অবশ্যই আপনারা ভাইবা চিন্তায় মেডিকেল হইবেন। বা এরপরে আরেকটা কথা, অনেক ভাই ই করেন ভাই ইন্স্যুরেন্স, ভাই ইন্স্যুরেন্স এটা আপনার বাংলাদেশ থেকে করে দেয়, এরপরে মালয়েশিয়াও আসার পরে মেডিকেল করার পরে আপনার ইন্স্যুরেন্স এই জায়গা থেকে কনফার্ম করে। যাই হোক, তবে এটা কীভাবে চেক দিবেন, তবে এগুলো সব অনলাইনে, আপনারা অনলাইনে গুগলে গেলেই সব কিছুই চেক দিতে পারবেন। আর একটা বিষয় হলো, সময় বৃদ্ধি করেছে এই জন্যে যে আপনারা নতুন করে পাসপোর্ট জমা দিবেন দালাল বা এজেন্টের কাছে। তবে এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে সময় বৃদ্ধি করেছে দেখে যে আপনারা নতুন করে পাসপোর্ট পাগল হইয়া জমা দিবেন বা টাকা পয়সা জমা দিয়া আপনারা ধরা খায় না ভাই। তবে একটা কথা অনুরোধ রইল, আপনারা যারা মেডিকেল হয়েছেন বা যারা টাকা পয়সা জমা দিয়েছেন আগে, এখনও মেডিকেল করায় নাই করাইব, এখন তারা চেষ্টা করেন। আর যারা পাসপোর্ট বা টাকা পয়সা এখনও হাতে আছে আপনাদের বা দালালের হাতে জমা দেন নাই বা দালালের সাথে কথাবার্তা চলবার লাগছে, তবে এই বিষয়ে একটা কথা বলবো, অনুরোধ করব আপনাদেরকে, আপনারা কেউ নতুন করে পাসপোর্ট বা টাকা পয়সা দালালের হাতে জমা দেবেন না। এই বিষয়টা একটু অনুরোধ করলাম আমি, কারণ কিসের জন্য আপনারা নতুন করে কাগজপাতি জমা দেয়া প্রতারণার শিকার হবেন না। কারণ অনেক ভাই যারা মেডিকেল হয়েছে তারাই যদি আসতে পারে আলহামদুলিল্লাহ, তবে আপনি নতুন করে আর পাসপোর্ট জমা দেবেন না। যাই হোক, এই ছিল কলিং বিষয়ের আপডেট নিউজ। যদি ভিডিওটা দেখার পর ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।